শ্রদ্ধেয় ভাই সাহেব, তার পাক কদমে ভক্তি ও শ্রদ্ধা রইল এবং আরো উপস্থিত প্রিয় সতীর্থ ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাই বোনেরা, একটু আগে এখানে মিলাদ হয়ে গেল। মুসলিম জাতি মুসলিম জাতি এরা একদিকে নবীকে বলে আমাদের মতো মানুষ, আবার নবীর নামে মিলাদ পড়ে তথা সালাত এবং সালাম পেশ করে। আবার ইউটিউব চ্যানেলে শুনলাম নবীর পিতা মাতা তারা নাকি জাহান্নামী, নাউজুবিল্লাহি মিন জালিক। এই মনুষ্যরূপী এই হায়না, এই নরকুকুরদের সাথে মুখ দেখা দেখি আমি হারাম বলেই মনে করি। নবীর পিতা মাতা নাকি জাহান্নামী। নবীর পিতা মাতা কি করে জাহান্নামী হলো? তারা নাকি ইসলাম গ্রহণ না করে তথা শিরেক করতে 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 বিদায় নিয়েছেন। আমি তাদের এই যুক্তি খণ্ডন করতে চেষ্টা করছি। নবীর পিতা মাতা নাকি জাহান্নামী, কারণ তারা শিরেক। আপনারা চুপ করেন। ওই বাইবেল কিতাবে আছে, my brethren, be not many masters, knowing that we shall receive the greater condemnation. সবাই তোমরা জ্ঞানী বা গুরু হইয়া যাইও না, কারণ শিষ্যদের তুলনায় গুরুদের শাস্তি আরো বেশি। শিষ্যদের তুলনায় গুরুদের সাজা আরো বেশি। My my brethren, be not many masters, knowing that we shall receive the greater condemnation. নবীজির পিতামাতাকে তারা কি করে জাহান্নামী বলে? দেখতে পারেন, আমি তাদের এই যুক্তি খণ্ডন করতে চেষ্টা করছি। সূরাতু বানি ইসরাইল আয়াত নম্বর চব্বিশ, টোয়েন্টি ফোর, নবীকে ইরশাদ করা হলো, ওয়াকুর রাব্বি, এবং ওয়াকুর রাব্বি বলো হে আমার রব, রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সাগিরা, হে আমার রব উভয়কে তথা আমার পিতা মাতাকে সেই অনুযায়ী রহমত করো যেভাবে শৈশবে তারা আমাকে রহমত করেছে তথা প্রতিপালন করেছে, লালন পালন করেছে। তো নবীর দোয়া বা সাফায়াত সেটা কি কখনো ব্যর্থ হয় নাকি?
নবীজির দোয়া বা সাফায়াত সেটা কি কখনো ব্যর্থ হতে পারে? তাহলে নবীজির পিতা মাতাকে মুসলমান এই আলেম নামধারী জালেমরা, এই মনুষ্যরূপী কুলাঙ্গাররা, হায়নারা, এরা নবীর পিতা মাতাকে জাহান্নামী বলে আর নবীকে বলে আমাদের মতো মানুষ। নবী যদি আমাদের মতো মানুষ হয় তাহলে তাকে মানলেই বা লাভটা কি, আর না মানলেই বা ক্ষতি কি? পয়েন্ট দুই, ইব্রাহিম আলাইহিস সালাম তার পবিত্র কোরআনে তার যে পিতার উল্লেখ আছে, উনি ছিলেন তার পালক পিতা। ইংরেজিতে ভাষায় বলে ফস্টার ফাদার, ইংরেজি ভাষায় বলে ফস্টার ফাদার, পালক পিতা, অর্থাৎ মানে জন্মদাতা পিতা নন। তাই ওনার জন্মদাতা পিতা তারা, তিনি মুমিন ছিলেন এবং তিনি একেশ্বরবাদী ছিলেন, ইতিহাসে এরকম জানা যায়। আর ওনার পালক পিতা যিনি, তার সম্পর্কেও তিনি দোয়া করেছেন। দেখতে পারেন পবিত্র কোরআনের সূরাতু ইব্রাহিম আয়াত নম্বর একচল্লিশ, রাব্বানা ফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন, হে আমাদের রব মাগফিরাত করো আমাকে, আমার পিতামাতাকে এবং আরো মুমিনদেরকে। ইয়াউমা ইয়াকুমুল হিসাব, সেই দিন যেদিন হিসাব দণ্ডায়মান হবে তথা হিসাব নেওয়া হবে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা পিতার জন্য দোয়া করলেন। তো নবীর দোয়া বা সাফায়াত এটা কি কখনো বিফল, ব্যর্থ হতে পারে নাকি? পয়েন্ট দুই, দুই গেল, এবার পয়েন্ট তিন দেখতে পারেন সূরাতু মারিয়াম আয়াত নম্বর সাতচল্লিশ। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার পিতাকে উদ্দেশ্য করে বললেন ওয়াকালা, এবং তিনি বললেন সালামুন আলাইকা, তোমার উপরে সালাম, সা আস্তাগফিরু লাকা রাব্বি, শীঘ্রই আমি আমার রবের নিকটে তোমার জন্য ইস্তিগফার করব বা ক্ষমা প্রার্থনা করব। ইন্নাহু কানা হাফিয়া, নিশ্চয়ই তিনি স্নেহময় বা কৃপালু। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতামাতার জন্য দোয়া করলেন, আরো দোয়া করলেন, তার পিতাকে তিনি সালাম দিলেন এবং তার জন্য ইস্তিগফার করলেন, ক্ষমা প্রার্থনা করলেন। তার নবীর ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা সেটা কি কখনো বিফল হতে পারে নাকি? নবীর সাফায়াত বা দোয়া এটা কি কোনোদিনও কোনো কালে বিফল হতে পারে? তাহলে যেসব আলেমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতাকে জাহান্নামী বলে, এরা পথভ্রষ্ট, মতিভ্রষ্ট, এরা এদের সাথে মুখ দেখা দেখি করা আমি হারাম বলেই মনে করি। আর হিন্দুদের সাথে কুটুম্বিতা আত্মীয়তা করা যেতে পারে, বৌদ্ধদের সাথে করা যেতে পারে, খ্রিস্টানদের সাথে করা যেতে পারে, এই জাহান্নামী কুলাঙ্গারদের সাথে করা যেতে পারে বলে আমি মনে করি না। জয় গুরু।
জয় গুরু। ধন্যবাদ মোহাম্মদ লিয়াকত আলী খান সাহেবকে সংক্ষিপ্ত করে আলোচনা রাখার জন্য। চলছে আলোচনা পর্ব, মহান মাওলার আবির্ভাব এবং তিরোধান দিবস উদযাপিত হচ্ছে প্রথম দিন, যা আয়োজনে আছে ইমামীয়া চিশতীয়া নেজামীয়া সংঘ সাদরিয়া সোসাইটি কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের প্রথম দিনে আমরা অনুষ্ঠান উদযাপন করছি। সবাইকে আজকের এই উদযাপনী অনুষ্ঠানের দরবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও প্রীতি। আমাদের আনুষ্ঠানিক আলোচনা শেষ। আমরা এখন আমাদের আওলাদে মুর্শিদ জনাব আনোয়ার আহমেদ শিবলি সাহেবের কাছ থেকে আজকের এই দিক নির্দেশনামূলক কিছু কথা শুনবো, সেই তারপরে আমাদের সেবা পর্বে যাব এবং পরবর্তী সময় সেবা শেষে আমরা শ্যামা সঙ্গীত পরিবেশিত হবে আমাদের এইখানে। আমরা যাচ্ছি আমাদের আওলাদে মুর্শিদ জনাব আনোয়ার আহমেদ শিবলি সাহেবের কাছ থেকে আজকের এই দিবস সম্পর্কে দিক নির্দেশনামূলক কিছু কথা শোনার জন্য। জয় গুরু।
জয় গুরু। আমাদের আমাদের সকলের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা তার আবির্ভাব এবং তিরোভাব দিবস বাইশে সেপ্টেম্বর সাতই আশ্বিন। এ দিবসটি আমরা বহু বছর যাবৎ আনন্দের সাথে পালন করে আসতাম। দুই হাজার ছয় সালে তেমনিভাবে আমরা আনন্দের সাথে পালন করার পর সন্ধ্যার পর রাত্রিতে আমরা বিষাদময় অবস্থায় তার মহাপ্রয়াণের সংবাদ পেয়েছিলাম। আমরা এই একটি দিবস পালন করি। এই পালনটি আসলে এই জন্য যে আমাদের সকলের মাঝে তিনি বিরাজমান আছেন, ছিলেন, থাকবেন। দিবস পালনের মাধ্যমে দিয়ে আমরা তার উপস্থিতি নিজের মাঝে চরম পরমভাবে উপলব্ধি করি। তিনি আমাদের মাঝে আছেন, এটি আমাদের চর্মচক্ষুতে আমরা দেখতে পাই না, কিন্তু বিশেষ বিশেষ অবস্থায় মুহূর্তে আমাদের উপলব্ধি, এমনকি দৃষ্টিতে পর্যন্ত তিনি বিরাজমান হন। আধ্যাত্মিকতার এই বিষয়টি অনেকেই অভিজ্ঞতায় এসেছে, তা অনেকের অনেকের অভিজ্ঞতাতে এসেছে যে তিনি স্বয়ং এসে তাকে দেখা দিয়ে গেছেন। সেই মুহূর্তে হয়তো তিনি খেয়াল করতে পারেন না, পরবর্তীতে তিনি বলেন জানি আমি তো দেখেছি। মহাপুরুষদের এই সর্বসময়ে বিরাজমান অবস্থা, এই অবস্থাটিকে শুধুমাত্র আধ্যাত্মিকতায় বিশ্বাসী গুরুবাদী ব্যক্তিরাই এটির অভিজ্ঞতা পেয়ে থাকেন। অন্যান্যরা যাহারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করে না, তাদের মাঝে এটি একটি কাল্পনিক বা অলীক বিষয়। আমাদের চিন্তা এবং কর্ম এর কোয়ালিটির দ্বারা, চিন্তা এবং কর্মের যে বৈশিষ্ট্য, এর দ্বারাই আমরা আধ্যাত্মিক শক্তি অর্জন করে থাকি। সে কারণেই আমরা বাহ্যিক যে কোনো কাজ যত আড়ম্বরপূর্ণ হোক না কেন তা আমাদেরকে আধ্যাত্মিকতায় নেবে না, যদি না ভেতরে আমরা চরম পরমভাবে নিজেকে, নিজের আমিত্বকে উৎসর্গিত মানসিকতায় কাজ না করে থাকি। আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে নিজের আমিত্বের উৎসর্গের যে মানসিকতা, সেটির দ্বারাই একমাত্র আধ্যাত্মিক উন্নয়ন হয়। একমাত্র আমিত্বের উৎসর্গ ছাড়া আর কোনো পদ্ধতি নেই আধ্যাত্মিক উন্নয়নের। আমিত্বের উৎসর্গ হয় একমাত্র চরম পরম মুয়াদ্দাত, যা একান্তভাবে ঐশ্বরিক প্রেম বা গুরু প্রেমের দ্বারাই সম্ভব। আনুষ্ঠানিকতা বা কিছু নিয়ম কানুন পালনের মাধ্যমে আমাদের জীবনের নিয়মানুবর্তিতা থাকতে পারে, কিন্তু শুধুই নিয়মানুবর্তিতা দিয়ে ধ্যান সালাতের কিছু উঠা বসা হতে পারে, কিন্তু ভেতরের যে চরম উৎসর্গিত প্রেম, সেটি ছাড়া আধ্যাত্মিক উন্নয়ন হয় না। তাই আমরা যারা গুরুবাদী আছি, আমাদের অবশ্যই অবশ্যই নিজের চিন্তা এবং কর্মকে নিজেই বিচার করে দেখতে হবে যে সেই চিন্তা এবং কর্ম আসলেই কি আমার গুরুর জন্য উৎসর্গিত কি নয়। আমরা লোকচক্ষুর লোকচক্ষুকে ফাঁকি দিতে পারি, কিন্তু নিজেকে তো ফাঁকি দেওয়া যায় না। লোকচক্ষুকে ফাঁকি দিতে পারি, কিন্তু নিজেকে ফাঁকি দেওয়া যায় না।
তাই যদি আমরা মুর্শিদকে পেতে চাই, মুর্শিদকে নিজের মাঝে ধারণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের নিজের চিন্তা এবং কর্মকে চরম পরম মুর্শিদ প্রেমে উৎসর্গিত রাখতে হবে এবং তার জন্য একান্তই নিজের মাঝেই দায়েমি সালাতের প্রতিষ্ঠা করতে হবে। আজকের এই আলোচনা অনুষ্ঠানে বহু কথা আমরা শুনেছি, বহু তাত্ত্বিক আলোচনা আমরা শুনেছি, বহু স্মৃতিচারণও আমরা শুনেছি। এগুলো আমাদের মনকে মুর্শিদমুখী করে, আমাদের মনকে মুর্শিদের শিক্ষায় উজ্জীবিত করে। এই সকল কিছুই মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মনকে সম্পূর্ণ আমি হতে তুমিতে পরিণত করা, আমি বিহীন তুমি। জয় গুরু, জয় মুর্শিদ কেবলা।
জয় গুরু। উপস্থিত সবাইকে আবারও শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি।